ইতালির ফ্লোরেন্স সিটিতে চামড়া শিল্পের ব্যবসা এখন একচেটিয়া প্রবাসী বাংলাদেশিদের দখলে রয়েছে। ইতালির ফ্লোরেন্স সিটি ছিল একসময় ইতালির রাজধানী। ভেনিসের পরেই ফ্লোরেন্স শহরের সহান এ শহরে রয়েছে বিভিন্ন রকমের শিল্প, রয়েছে পোশাক শিল্প, চামড়া শিল্প, স্বর্ণ শিল্প। তবে চামড়া শিল্প ইতালি ছাড়াও ইউরোপের দেশগুলোতে বাজার দখল করে আছে। শুধু ইউরোপ নয়, ইতালির চামড়ার তৈরি জুতা, ব্যাগ, জ্যাকেট, মানি ব্যাগের কদর রয়েছে বিশ্বব্যাপী। ফ্লোরেন্স এবং পার্শ্ববর্তী শহর ওসমানারো, প্রাতো, অ্যাম্পোলি সহ অনেক শহরে রয়েছে চামড়ার ফ্যাক্টরি। ফ্লোরেন্স সিটিতে একসময় চীনা প্রবাসীরা চামড়ার তৈরি জিনিসপত্র বাজার দখল করেছিল, কিন্তু এক যুগ ধরে প্রবাসী বাংলাদেশিরা ফ্লোরেন্স সিটিতে চামড়া শিল্পের বাজার দাপটের সঙ্গে দখল করে আছে। শহরের দোকানগুলোতে ঘুরে দেখা গেছে অধিকাংশ চামড়ার তৈরি জিনিসপত্রের দোকানের মালিক এবং কর্মচারী বাংলাদেশি। এ ব্যাপারে নিপা পেল্লেরিয়ার স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল হক জানান, এ শহরে একসময় সামান্য কয়েকজন বাংলাদেশি ব্যবসায়ী ছিল, কিন্তু ধীরে ধীরে প্রবাসী বাংলাদেশিরা এ শহরে এসে ব্যবসা শুরু করায় এখন প্রায় দু শতাধিক চামড়ার তৈরি জিনিসপত্রের দোকানের মালিক বাংলাদেশি। এ ব্যাপারে দোকান মালিক গোলাম রাব্বানী বলেন, আমি চোদ্দ বছর যাবৎ এই শহরে সুনামের সঙ্গে ব্যবসা করে আসছি এবং আমার কয়েকজন ভাইসহ আত্মীয়কে দেশ থেকে এনে ব্যবসায় যুক্ত করেছি। তিনি আরও বলেন, আমরা আয় করে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়নের ভূমিকা রাখছি।
আমরা বাংলাদেশি, এখানে সবাই নিয়ে ভালো আছি। আমাদের এখানে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই। আমরা লেদারের ব্যবসা করি। আমি এখানে আসছি আজকে দুই হাজার সাত থেকে, এই সালোরেন্স মার্কেটে আছি ফিরেন্সে। আমাদের চামড়ার বাংলাদেশি অনেক চামড়ার ব্যবসা করে বাংলাদেশিরা। যাই হোক, আমরা অনেক সুন্দর আছি এই দেশে, অনেক ভালো আছি। আমরা দেশের জন্য অনেক ভূমিকা রাখতেছি, আমরা টাকা পাঠাইতেছি, অনেকেই অনেক টাকা পাঠাইতেছে। আমরা লিগ্যালভাবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। এখানে অনেক ব্যবসায়ী আছে, অনেক সুন্দর আছি। আমাদের কমিউনিটি অনেক শক্ত বাংলাদেশি। আমরা বাংলাদেশি কমিউনিটির এখানে সবাই একত্রভাবে, আমাদের এখানে কোনো ঝামেলা নাই। এখানে আমরা সবাই একত্রে মিলিয়া আমরা সব কিছুই করি আমাদের বাংলাদেশের জন্য। অনেক ভালো আছি, সবাই ভালো থাকেন। আল্লাহ।
হ্যাঁ, আমি একজন বাংলাদেশি প্রবাসী, ইতালি প্রবাসী। প্রায় দশ বছর যাবত ইতালিতে আছি এবং এটা আমার নিজের ব্যবসা। ফ্লোরেন্সে আমি থাকি এবং মোটামুটি ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমরা দেশে রেমিটেন্স পাঠাই এবং আমাদের দেশের রেমিটেন্সের টাকায় দেশ উন্নত হচ্ছে। আমরা আশা করি বাংলাদেশ আরও সামনে এগিয়ে যাক, আমরা উন্নত দেশে রূপান্তরিত হই। এটাই সবাই দোয়া করবেন যেন আমরা সবাই মিলেমিশে ইতালিতে বসবাস করতে পারি।